আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিসে বর্ণিত এমন কিছু আমল আছে যে আমলগুলি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পর করতেন এবং যে আমলগুলির বিশেষ কিছু ফজিলত রয়েছে। আসুন আমরা জেনে নিই সেই আমলগুলি সম্পর্কে, যে আমলগুলি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পর করতেন। মুসলিম শরীফের 1221 নং হাদিসে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে তিনবার ইস্তেগফার পাঠ করতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও নামাজ শেষ করে তিনবার ইস্তেগফার পাঠ করব। নাসাই শরীফের 100 নং হাদিসে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না, অর্থাৎ ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথেই পাবে জান্নাত। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন। মুসলিম শরীফের 1222 নং হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম শেষ করে ততটুকু সময় বসতেন যতটুকু সময় এই দোয়াটি পড়তে লাগে। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবু দাউদ শরীফের 1522 নং হাদিসে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে বললেন, হে মুআজ, আল্লাহর শপথ আমি অবশ্যই তোমাকে ভালোবাসি, আল্লাহর শপথ আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি প্রত্যেক নামাজের পর এই দোয়াটি কখনো পরিহার করবে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। মুসলিম শরীফের 1239 নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করে 100 বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, তার গুনাহসমূহকে মাফ করে দেয়া হবে, যদিও তার সমুদ্রের ফেনা পরিমাণ হয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নামাজের শেষে এই আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন।